রুশ-জাপান যুদ্ধ। চীন জাপান যুদ্ধের প্রায় দশ বছর পর জাপান অধিকতর প্রবল প্রতিপক্ষ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। চীনকে পরাস্ত করার পর শিমোনোসেকির সন্ধি চুক্তির মাধ্যমে জাপান চীনের যে সমস্ত অঞ্চল অধিকার করেছিল, রুশ মদতে ত্রিশক্তি হস্তক্ষেপে জাপান তা থেকে বঞ্চিত করেছিল। উপরন্তু রাশিয়া আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে চীনের সাথে লি লোবানভ চুক্তি নামে একটি গোপন চুক্তি স্বাক্ষর করে, যা ছিল অবশ্যই জাপানের বিরুদ্ধে একটি আক্রমণাত্মক চুক্তি। রাশিয়া, ফ্রান্স ও জার্মানির চাপে জাপান চীন জাপান যুদ্ধের মাধ্যমে অর্জিত লিয়া ওটাং উপদ্বীপ সমেত বেশ কিছু অঞ্চল চীনকে ফিরিয়ে দিতে বাধ্য হয়। উনিশশো খ্রিস্টাব্দ নাগাদ চীন যখন বিদেশি বিরোধী বক্সার বিদ্রোহ দেখা দেয়, তখন রাশিয়া নিজস্ব রেলপথ ও সম্পত্তি রক্ষা করার অজুহাতে মাঞ্চুরিয়াতে সৈন্য ঢুকিয়ে দেয়। উপরন্তু মাঞ্চুরিয়াতে বিশেষ রুশ কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য রাশিয়া গোপনে চীনের সাথে তেসেং লোভানভ চুক্তি স্বাক্ষর করে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও জাপানের বিরোধিতার পরিপ্রেক্ষিতে এই চুক্তি কার্যকরী হয়নি। দূরপ্রাচ্যে রাশিয়ার এই আগ্রাসী নীতির প্রত্যুত্তর হিসাবে উনিশশো দুই খ্রিস্টাব্দে ইঙ্গো জাপান চুক্তি স্বাক্ষরিত হয়। আগেই বলা হয়েছে যে কোরিয়া এবং মাঞ্চুরিয়া এই দুটি অঞ্চলের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা প্রচেষ্টাকে কেন্দ্র করে রাশিয়া ও জাপানের মধ্যে তিক্ত সম্পর্কের সূচনা হয়েছিল। দূরপ্রাচ্যে দুটি দেশেরই সাম্রাজ্যবাদী স্বার্থ জড়িয়েছিল। এই স্বার্থান্বেষী ও আগ্রাসী বৈদিক নীতি রুশ জাপান যুদ্ধের পটভূমিকা তৈরি করে দিয়েছিল। উনিশশো দুই খ্রিস্টাব্দের পূর্ব এশিয়াতে রুশ আগ্রাসনের পরিপ্রেক্ষিতে যে ইঙ্গো জাপান মৈত্রী চুক্তি সম্পাদিত হয়েছিল, তার অব্যবহিত পরেই রাশিয়া কথা দেয় যে সে শীঘ্রই মাঞ্চুরিয়া থেকে তার সৈন্য অপসারণ করবে। দক্ষিণ মাঞ্চুরিয়া থেকে ছ মাস ও মধ্য মাঞ্চুরিয়া থেকে এক বছরের মধ্যে যাবতীয় রুশ সৈন্য প্রত্যাহৃত হবে বলে রাশিয়া প্রতিশ্রুতি দেয়। কিন্তু রাশিয়া এই প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং জাপান উদ্বিগ্ন হয়ে ওঠে। এই অবস্থাতে জাপান রাশিয়ার কাছে নানা ধরনের প্রস্তাব পাঠাতে থাকে, কিন্তু জাপান এই প্রস্তাবে রাজি রাশিয়া কোনো উচ্চবাচ্য করে না। তখন জাপান রাশিয়ার কাছে আর একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পাঠায়। প্রস্তাবটি ছিল জাপান ও রাশিয়া উভয়ই কোরিয়া ও চীনের আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার চেষ্টা করবে। রাশিয়া এই প্রস্তাবের প্রত্যুত্তরে তৎক্ষণাৎ পাল্টা প্রস্তাব দেয় যে রাশিয়া এই প্রস্তাব গ্রহণ করতে রাজি আছে, তবে তার আগে জাপানকে প্রকাশ্যে ঘোষণা করতে হবে যে তার মাঞ্চুরিয়াতে কোনো স্বার্থ জড়িয়ে নেই। জাপান এই ধরনের প্রকাশ্য ঘোষণা করতে ইতস্তত করে, কিন্তু তা সত্ত্বেও দুই দেশের মধ্যে আলোচনা চলতে থাকে। কিন্তু আলোচনা ব্যর্থ হয়, কারণ রাশিয়া তার পূর্বের অবস্থান থেকে বিন্দুমাত্র সরতে অস্বীকার করে। তখন ক্ষুব্ধ জাপান রাশিয়ার সাথে যাবতীয় কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। উনিশশো চার খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে রুশ-জাপান যুদ্ধ আরম্ভ হয় জাপান কর্তৃক পোর্ট আর্থার আক্রমণের মধ্য দিয়ে। রুশ-জাপান যুদ্ধের গুরুত্ব। আধুনিক দূরপ্রাচ্য তথা সমগ্র বিশ্বের ইতিহাসে রুশ-জাপান যুদ্ধের গুরুত্ব অপরিসীম। রাশিয়ার বিরুদ্ধে জাপানের বিজয় পূর্ব এশিয়াতে রাশিয়ার আগ্রাসী বৈদেশিক নীতির ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। প্রাচ্যে রাশিয়ার সাম্রাজ্যবাদী সম্প্রসারণ ব্যাহত হওয়ার ফলে রাশিয়া তার লুব্ধ দৃষ্টি পুনরায় ইউরোপে, বিশেষত বলকান অঞ্চলের দিকে নিবদ্ধ করে। বলকান সমস্যা আরও জটিল হয়ে ওঠে। দূরপ্রাচ্যে রুশ আগ্রাসন ব্যাহত হবার ফলে অন্যান্য বিদেশি রাষ্ট্র, বিশেষত ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্র সন্তোষ প্রকাশ করেছিল। একদিকে এই সমস্ত রাষ্ট্রের প্রচ্ছন্ন মদত এবং অন্যদিকে রাশিয়ার মতো একটি বিশাল দেশকে পরাজিত করার ফলে বর্ধিত আত্মবিশ্বাস জাপানের সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা তীব্রতর করেছিল। পরবর্তী কয়েক বছরের মধ্যেই জাপান তার উগ্র সম্প্রসারণবাদী নীতির স্পষ্ট স্বাক্ষর রেখেছিল। রাশিয়াকে পরাস্ত করার ফলে জাপানের আন্তর্জাতিক মর্যাদা অনেকাংশেই বৃদ্ধি পেয়েছিল এবং পাশ্চাত্য সাম্রাজ্যবাদী শক্তিগুলির সমপর্যায়ে উন্নীত হয়ে যে প্রথম শ্রেণীর একটি শক্তি হিসাবে পরিগণিত হয়েছিল। উনিশশো দুই খ্রিস্টাব্দে ইঙ্গো জাপান মৈত্রী চুক্তির দ্বারা ইংল্যান্ড এবং পোর্টসমাউথের সন্ধি চুক্তির মাধ্যমে রাশিয়া কোরিয়াতে জাপানের প্রাধান্য স্বীকার করে নেবার ফলে জাপানের কোরিয়াকে গ্রাস করতে উদ্যত হয়। উনিশশো দশ খ্রিস্টাব্দের কোরিয়া তার স্বাধীনতা হারিয়ে জাপানি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। যদিও এই যুদ্ধ জাপানকে নিরবিচ্ছিন্ন সাফল্য এনে দিয়েছিল, তবুও এই যুদ্ধের ফলে জাপানে অসংখ্য জীবনহানি ঘটেছিল এবং যুদ্ধের ব্যয়ভার জাপানের জাতীয় অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করেছিল। অথচ বিজয়ী হওয়া সত্ত্বেও জাপান রাশিয়ার কাছে থেকে যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ কিছুই আদায় করতে পারেনি। ফলে জাপানে এক তাৎক্ষণিক অর্থনৈতিক সংকট দেখা দেয় এবং এর পরিপ্রেক্ষিতে গণ অসন্তোষ মাথাচাড়া দিতে দিয়ে ওঠে। ফলে উনিশশো ছয় খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জাপানের কাতসুরা সরকারের পতন ঘটে। যদিও এই সরকার কয়েকদিনের মধ্যেই ক্ষমতায় ফিরে এসেছিল। জাপানের মতো একটি ক্ষুদ্র এশীয় রাষ্ট্রের হাতে পরাস্ত হবার ফলে রাশিয়াতেও তীব্র গণ অসন্তোষ দেখা দিয়েছিল। রোমানভ রাজবংশ তিক্ত সমালোচনার সম্মুখীন হয়েছিল। পোর্টসমাউথ সন্ধি চুক্তি স্বাক্ষরের অল্প কিছুদিনের মধ্যেই উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রাশিয়াতে একটি গণ অভ্যুত্থান দেখা দেয়। রাষ্ট্রশক্তি এই অভ্যুত্থানকে নির্দয় হাতে দমন করেছিল বটে, কিন্তু এই ঘটনা জারতান্ত্রিক শাসন ব্যবস্থার গভীর ক্ষতির চিহ্ন সুস্পষ্ট করেছিল এবং জারতন্ত্রের অস্তিত্ব বিপন্ন করে তুলেছিল। রুশ জাপান যুদ্ধ জাপানের বিজয় পাশ্চাত্য শক্তির অপরাজেয়তার কাল্পনিক গল্পকে ভুলুণ্ঠিত করেছিল। এশিয়ার অশ্বেতকায় মানুষ জাপানের বিজয় আশায় আলোয় সন্ধান পেয়েছিল এবং আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছিল। ফেয়ারব্যাঙ্ক বলেছিলেন, জাপানের বিজয় এশিয়ার মানুষের মধ্যে জাতীয়তাবাদের উন্মেষ ঘটিয়েছিল, বিশেষ করে চীনের। রুশ-জাপান যুদ্ধ জাপানের বিজয় পাশ্চাত্য শক্তির অপরাজেয়তার কল্পিত গল্পকে ভুলুণ্ঠিত করেছিল। এশিয়ার অশ্বেতকায় মানুষ জাপানের বিজয় আশায় আলোয় সন্ধান পেয়েছিল এবং আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছিল। ফেয়ারব্যাঙ্ক বলেছিলেন, জাপানের বিজয় এশিয়ার মানুষের মধ্যে জাতীয়তাবাদের উন্মেষ ঘটিয়েছিল, বিশেষ করে চীনের মানুষকে জাপানের বিজয় মারাত্মক রকমের অনুপ্রাণিত করেছিল। তারা তীক্ষ্ণ চোখে লক্ষ্য করেছিল যে জাপান আধুনিকীকরণের মাধ্যমে কি প্রচণ্ড শক্তি সঞ্চয় করেছিল। তখন থেকেই চীনা ছাত্ররা পড়াশোনা করার জন্য জাপানে যেতে আরম্ভ করে। উনিশশো এগারো খ্রিস্টাব্দে চীনে বোর্জোয়া গণতন্ত্রের বিপ্লবের রূপকার ডক্টর সান ইয়াত সেন জাপানের বিজয় থেকেই জাতীয়তাবাদের পাঠ নিয়েছিল। এশিয়ার সাধারণ মানুষের কাছে রুশ-জাপান যুদ্ধ জাপানের জয় ইউরোপের উপর এশিয়ার বিজয়কে বার্তা বহন করেছিল।